ভবিষ্যৎ প্রজন্মকে মাদক থেকে দূরে রেখে সুস্থ সবলভাবে গড়তে প্রতিটি ওয়ার্ডে পার্ক ও খেলার মাঠ গড়ে তোলার অঙ্গীকার বাস্তবায়নে আগ্রাবাদের জাম্বুরি মাঠে ওয়ান্ডারল্যান্ড এ্যামিউজমেন্ট পার্কের উদ্বোধন করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। শনিবার বিকেলে উদ্বোধনকালে মেয়র বলেন, আমি ওয়াদা দিয়েছিলাম 41টি ওয়ার্ডে 41টি খেলার মাঠ ও পার্ক করে দেব। আমার ওয়াদা বাস্তবায়ন বন্ধ হয়ে যাওয়া আগ্রাবাদের এই শিশু পার্ক নতুনভাবে যাত্রা শুরু করলো। জাম্বুরি মাঠের একটা অংশ আমরা খেলার জন্য উন্মুক্ত করে দিয়েছি। শুধু এই পার্ক নয়, আমরা বিপ্লব উদ্যানের ওই পার্কটা ঢেলে সাজিয়ে চট্টগ্রামবাসীকে উপহার দেব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিময় ওই পার্কে তিনি we revolt বলে মুক্তিযুদ্ধের সূচনা করেছিলেন। সে ঐতিহাসিক পটভূমিও সেখানে থাকবে, কারণ মানুষ বিপ্লব উদ্যানে যায়, কিন্তু বিপ্লব উদ্যানের এই ঐতিহাসিক বিষয়ে কোনো স্মৃতিচিহ্ন তারা দেখতে পায় না, কোনো ধরনের পটভূমি সেখানে দেখতে পায় না। সেটাও ইনশাল্লাহ আমরা করে দিব। চাঁদগাঁওতে যে পার্কটি বন্ধ হয়ে পড়ে আছে সেটাও আমরা মন্ত্রণালয়ের কাছে চেয়েছি, সেটাও ইনশাল্লাহ আমি নতুন করে চালু করে দিব। আমবাগানে ওয়াসিম আকরাম পার্কেরও কাজ চলছে। অনেকগুলো পার্কের কাজ কিন্তু আমরা শুরু করেছি। এর বাহিরে নগরীতে এখন 11টি মাঠ নির্মাণের কাজ চলছে। 11 নং ওয়ার্ডের বহুরূপী মাঠ, 9 নং ওয়ার্ডের ফিরোজ শাহ মাঠ, সদরঘাটের বালুর মাঠ, বাকলিয়ার আন্তর্জাতিক মানের স্টেডিয়াম, মহসিন কলেজের মাঠ, নাসিরাবাদের মাঠ, বাকলিয়া স্কুলের মাঠ, হালিশহর এইচ ব্লকের সব মাঠগুলো শিশুদের খেলার সুস্থ বিনোদনের উৎস হয়ে উঠবে। পর্যায়ক্রমে 41টা ওয়ার্ডে ইনশাল্লাহ 41টা খেলার মাঠ আমি করে দিয়ে যাব ইনশাল্লাহ। অনুষ্ঠানে চসিকের ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী কর্মকর্তা ও সচিব মোহাম্মদ আশরাফুল আমিনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন ওয়ান্ডারল্যান্ড গ্রুপের চেয়ারম্যান GM Mustafizur Rahman. উপস্থিত ছিলেন ডবলমুরিং থানা বিএনপির সাবেক সভাপতি সেকেন্দার মিয়া, বন্দর থানা বিএনপির সাবেক সভাপতি হানিফ সওদাগর, 27 নং ওয়ার্ড বিএনপির সভাপতি কামাল উদ্দিন সর্দার, চট্টগ্রাম মহানগর ছাত্রদলের 1 নং যুগ্ম আহ্বায়ক তারিকুল ইসলাম তানভীর, ডবলমুরিং থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাসুদুর রহমান মোহন।
আমি যখন মেয়র হিসেবে শপথ নিই, আমি কিছু কথা বলেছিলাম। আমি এক পার্কের কথা বলেছি, আরেকটি কথা বলেছি খেলার মাঠ। আমি বলেছি আমি 41টা ওয়ার্ডে 41টা খেলার মাঠ আমি ইনশাল্লাহ করে দিব। যদিও আমি যখন সেটা আমার যে কমিটমেন্ট, প্রথমে যখন আমি নির্বাচন করছিলাম খেলার মাঠের কথা যদিও আমার কথা ছিল না, কিন্তু আমি যখন দেখলাম যে কিশোর গ্যাংটা গত 16 বছর ধরে আসলে আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে গেছে, তো সেটাকে ওভারকাম করার জন্য খেলার মাঠে কোনো বিকল্প নেই। তো কাজে আমি খেলার মাঠটাকে আমি প্রথমে চিন্তা করেছি যাতে করে সুস্থ বিনোদন যাতে তারা পায় এবং চট্টগ্রাম থেকে যাতে খেলোয়াড়রা উঠে আসে এবং সুস্থ দেহ সুন্দর মন, sound mind in a sound body, এই যে মানে এই যে কথাটাকে এস্টাবলিশ করে যাতে আমরা আমাদের মনটাকে সুন্দর রাখতে পারি খেলাধুলার মাধ্যমে, সো that আমরা 41 ওয়ার্ডে 41টা খেলার মাঠ, পাশাপাশি আমরা যেটা পার্কের কথা আমরা চিন্তা করেছি, এই পার্ক সুস্থ বিনোদনের জন্য একটা বিশাল কন্ট্রিবিউশন সে পার্কের থাকে। এবং আমাদের যে প্ল্যান আছে এখন, আমাদের তো অলরেডি বেশ কয়েকটি পার্কের কাজ চলছে। আমাদের এখন প্ল্যান আছে যে আমরা একটা অলরেডি ডিপিপি রেডি করার জন্য বলেছি, চট্টগ্রামে আরও 10 থেকে 12টি পার্ক করার জন্য। তো কাজে আমাদের চিন্তাভাবনা আছে ইনশাল্লাহ। আমাদের এর মধ্যে বিপ্লব উদ্যানের পার্কের কাজও চলছে, সেখানে ঐতিহাসিক স্মৃতি বিজড়িত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের we revolt সব কিছু সম্বলিত ইয়াং জেনারেশন যাতে জানতে পারে সেজন্য ওটা নিয়েও আমরা কাজ করছি। এবং অন্য অন্য জায়গায় যেটা ওয়াসিম আকরাম পার্ক থেকে শুরু করে আমরা আরেকটি অ্যামিউজমেন্ট পার্ক আমাদের চিন্তাভাবনা আছে, বিশেষ করে ওই যে কর্ণফুলী নদীর পাশে যে 6 একর জায়গা আমরা, আপনারা জানেন বন্দর থেকে আমরা নিয়েছি, সেটা আমরা একটা অ্যামিউজমেন্ট পার্ক করতে যাচ্ছি। তো কাজে শিশুদের বিনোদনের জন্য আমাদের অনেক চিন্তাভাবনা আছে এবং বিশেষ করে আমরা যে খেলার মাঠগুলো করছি সে খেলার মাঠে যে ওয়াকওয়ে থাকছে পাশাপাশি বাচ্চাদের জন্য একটা খেলাধুলার জায়গাও সেখানে থাকবে। তো কাজে এই ধরনের চিন্তাভাবনা নিয়ে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাচ্ছি। আশা করছি যে আমরা আরও অনেক কিছু বাচ্চাদের জন্য আমরা করে দিতে পারব।
বিটিআই নিয়ে এটা
আমরা এখন বিটিআইয়ের কিছু ওষুধ আমরা ছিটাবো। আপনারা জানেন এটা শিকাগো, আমেরিকার শিকাগো শহরের একটি আপনি অত্যন্ত ভালো একটি ওষুধ। সেটা তারা সায়েন্টিফিক ওরিয়েন্টেড এবং তারা সেখানে টেকনোলজি, খুব ভালো টেকনোলজি নিয়ে তারা সেটা করেছে এবং এটা রিসার্চ একটা প্রোডাক্ট। তা আমরা আশা করছি যেহেতু এটা মশার প্রজননের জন্য একটা উপযুক্ত সময় এখন শীতকাল, কাজে এই শীতকালে আমাদেরকে মশা এই ব্রিডিং পয়েন্টগুলোতে যদি আমরা সেগুলো দিতে পারি তাহলে মশার যে উৎপাত সেটা অনেকাংশ কমে আসবে।